একেবারেই পাঁচ পাঁচটা মেকআপ লুক শেয়ার করতে চলে এলাম। এদিন আমার কাজ ছিল দুটো লোকেশনে। তো দুটো লোকেশনে গিয়ে কাজ করতে কীরকম কী সুবিধা বা অসুবিধা হয়েছে সে সমস্ত কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই সঙ্গে পাঁচজনের ছোটো ছোটো করে মেকআপ টিউটোরিয়াল কিন্তু এই ভ্লগে আমি দিয়েছি। তো চলো শুরু করা যাক। দিনটা শুরু হয়েছিল একেবারেই দুপুর দুটোর সময়, যখন আমি রাজেন্দ্রপতিতে একটা টোটো বা অটোর জন্য দাঁড়িয়েছিলাম, কারণ আমার প্রথম কাজটা ছিল চিলাখানাতে। একেবারেই চিলাখানা বাজারে হওয়ার জন্য আমার যেতে একেবারেই কোনো অসুবিধা হয়নি। পৌঁছে দেখি যে বিয়ে বাড়িতে আমার কাজ নয়, বিয়ে বাড়িতে অন্য জায়গা থেকে ব্রাইড আসবে, ঠিক তার পাশের বাড়িতে আমাকে সাজাতে হবে। আর এই জিনিসটা আমার জন্য যে ঠিক কতটা ভালো সেটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, কারণ বিয়ে বাড়িতে জায়গা কম থাকলে হই হল্লা বেশি হয়, লোকজন এসে ভিড় করতে থাকে এবং তার থেকে ভালো কি পাশের বাড়িতে গিয়ে সাজানো। তো আমার এটা খুবই ভালো হয়েছে, একদম বাজারের পাশেই বাড়ি। যে দিদিটা আমাকে বুকিং দিয়েছিলেন তিনি আমাকে নিয়ে যান, আর গিয়ে লাবণীর সাথে আমার সেখানে দেখা হয়ে যায়। ও আমার অলরেডি একজন পুরনো ক্লায়েন্ট। আর এই ভিডিওতে আজকে আমি তোমাদেরকে দেখাবো যে একজনকে আমি একেবারে পুরোপুরি সাজাতেই পারিনি, সেটা লাবণীকেই সাজাতে পারিনি এবং তার কারণটাও এখানে আমি পরে বলছি। তো দেখো অলরেডি ব্রাইড এসে বসেছে এবং ওর আজকে রিসেপশন, তো সেই জন্য আমাকে সাজাতে বলা হয়েছে। তো গিয়ে দেখলাম যে একটা মিষ্টি কালারের শাড়ি। তারপরে আগে থেকে যেহেতু কোনো কথাবার্তা হয়নি বা কীরকম কী সাজবে সেরকম কোনো কিছু ডিসকাশন হয়নি, ওখানে গিয়ে ওকে জিজ্ঞেস করে করে আমি ওকে সাজাচ্ছিলাম এবং ওর রিকোয়ারমেন্ট অনুযায়ী আমি ওর লুকটা একেবারেই ক্রিয়েট করার চেষ্টা করছিলাম। আর এটাই আমি সবসময় করি, যখনই কেউ সাজে আমার কাছে আমি তাকে অ্যাটলিস্ট জিজ্ঞেস করে করে প্রত্যেকটা স্টেপ তাকে দেখিয়ে করার চেষ্টা করি, যাতে পরে কোনো রকমের কোনো সমস্যা না হয়। তো দেখো বেস মেকআপটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। বেস মেকআপটা খুব সুন্দরভাবে বসার পর, আর এখানে আবারও বলে রাখি, বেস মেকআপ ঠিক তখনই খুব সুন্দর করে ফট করে বসে যায় যখন স্কিন কন্ডিশন ভালো থাকে। তো এখনও অবধি আমি যে কটা ব্রাইড করছি প্রায় প্রত্যেকেরই স্কিন কন্ডিশন ভালো, আমি অন্তত পক্ষে তাই বলবো, কারণ এখনকার মেয়েরা অনেক বেশি পরিমাণে তাদের স্কিন নিয়ে সচেতন এবং তারা প্রত্যেকেই কিছু না কিছু হলেও স্কিনের ছোটোখাটো যত্ন নিয়ে থাকে। তো সেই জন্য অলরেডি তাদের স্কিন কন্ডিশনটা কিন্তু বেশ ভালোই থাকে। তো দেখো অলমোস্ট একেবারে ও যেহেতু বলেছিল যে তোমার মতো তুমি করতে পারো, তবে একটা সফটের মতো বাড়ির লোক বলেছিল, যে দিদিটা আমাকে বুকিং দিয়েছিল সেই বলেছে যে বউকে অত হিজিবিজি না সাজিয়ে একদম সিম্পল একটা লুক দিতে। তো আমি আমার মতো করে একটা ন্যাচারাল লুক দেওয়ার চেষ্টা করেছি। আর লিপস্টিকের কালারটা ওদেরকে জিজ্ঞেস করেই নিয়েছি যে একটা হালকা শেডের মধ্যে দিতে, আর এরকম একটা ওমব্রে শেডের মধ্যে আমি লিপস্টিক ক্রিয়েট করে দিয়েছি। হ্যাঁ, তবে ওর একটা রিকোয়ারমেন্ট ছিল, তো প্রথমে আমি জানতাম না, এখানে যে ও খোপা করবে না, ওপেন হেয়ার করবে। ওখানে গিয়ে বলার পর ও জাস্ট বলেছে যে আমার চুলগুলো সামন দিকে কার্ল থাকবে আর পেছন দিকেও কার্ল কার্ল করে করে জাস্ট একটু সাইড দিয়ে যেন বার হয়ে থাকে, তাহলেই হয়ে যাবে। তো সেই অনুযায়ী ওর রিকোয়ারমেন্ট অনুযায়ী আমি ওকে এরকমভাবে একটা লুক দিয়েছি। তো তোমরা বলো যে আজকের এই রিসেপশন প্রথম লুকটা আমার ঠিক কেমন হয়েছে। আর হ্যাঁ, ছোট্ট একটা কলকা না করলে ব্রাইডাল লুকটা মনে হয় খুব একটা বেশি ফোটে না, তো সেটাও আমাকে বলা হয়েছিল, আমি ওকে একটা ছোট্ট মতন কলকাও করে দিয়েছি। তো দেখো এই হচ্ছে রিসেপশনের কনের আমার হচ্ছে লুক। আর এই কাজটা ছিল আমার ফিফথ মার্চ, চিলাখানাতে কাজ ছিল। তো পরবর্তী যাকে আমি সাজাবো সে হচ্ছে যিনি তিনি যিনি হচ্ছে আমাকে বুকিংটা দিয়েছিলেন। এই দিদিটা আমাকে বুকিং দিয়েছিল ওরই ভাইয়ের বিয়ে। তো সেক্ষেত্রে ব্রাইড হচ্ছে ওর কী বলে ভাইয়ের বউ। তো তারপরে উনি নিজেই সাজতে বসলেন এবং তারপরে ওর পরনে ছিল লেহেঙ্গা, পিঙ্ক কালার লেহেঙ্গা। তো সেই মতো একটা সফটের মতো লুক দিতে বলেছিল। তো আমি সেই লুকটা প্রথমে ক্রিয়েট করি, একটা বেস মেকআপ করি, হালকা পাতলা বেস মেকআপ করার পর আমি ওকেও জিজ্ঞেস করেছিলাম যে তোমার ঠিক কীরকম আই মেকআপ লুক চাই, তোমার চোখে কতটা কাজল হবে, তোমার হেয়ারস্টাইল কেমন হবে। ও আমাকে বলেছে যে ওর যে হেয়ারস্টাইলটা আর ব্রাইডের হেয়ারস্টাইল সেম হতে হবে, মানে ব্রাইডের হেয়ারস্টাইলটা ওর পছন্দ হয়ে যায়। তো সেই অনুযায়ী ওকে আমি সেই ডিজাইনটাই রেপ্লিকেট করে দিই, কারণ হাতে যেহেতু সময় কম ছিল। আর এই ব্রাইড আমার কাছে প্রায় আধা ঘন্টা লেটে বসে, মানে আমি তিনটার সময় ওখানে পৌঁছেছি, বাট ব্রাইড বসে সাড়ে তিনটা পৌনে চারটার দিকে। তো এদিকে আমার আধা ঘন্টা লেট হয়ে যাওয়ার জন্য আমার পরবর্তী কাজ ছিল কোল কোচবিহারে, কোচবিহারের পিলখানাতে, তো সেখানে আমাকে আসতে হবে। তো সেই জন্য এখানে একটু তাড়াহুড়ার সিচুয়েশন তৈরি হয়ে গেছিলো পরের দিকে। তো যাকগে ওর বেস মেকআপটা কমপ্লিট করার পর ওর আমি আই লুকটা একেবারেই হালকার মধ্যে একটা কিছু করি প্রথমে, তারপর ও আমাকে বলে যে একটুখানি ডিপ করে দিতে, এবং তারপরে লিপস্টিকের কালার এবং যা কিছু আছে পরবর্তী সব ওকে জিজ্ঞেস করে করেই কিন্তু করেছি, এবং ওর সেটা কিন্তু ভীষণ পছন্দ হয়েছে। আর ওকে লাগছিলও দেখতে ভীষণ মিষ্টি। অ্যাকচুয়ালি পিঙ্ক কালারের সাথে পিঙ্ক লুকগুলো সত্যিই কিন্তু সুন্দর যায়। তো এখানে অ্যাকচুয়ালিতে যদি আধা ঘন্টা বা এক ঘন্টা এদিক ওদিক হয় তাহলে কিন্তু পরের কাজগুলোতেও আধা ঘন্টা বা এক ঘন্টা পিছিয়ে যায়। তো সবসময় আমি বলি যারা ব্রাইড থাকে আমার, যে তাদেরকে একটুখানি টাইমলি বসতে। টাইমলি বসলে কী হয়, যদি আধা ঘন্টা আমার এইদিকে একটু টাইমটা অ্যাডজাস্ট হয়ে যায় তাহলে পরের দিকে কাজগুলো করতে কিন্তু সুবিধা হয়। তো যাকে এখানে যেহেতু লেট হয়ে গেছে কিছু করার ছিল না। তো দেখো এই হচ্ছে ওর ফুল অ্যান্ড ফাইনাল লুক। এবং তারপরে হঠাৎ করেই লাবণী আমাকে বলে যে দিদি তুমি আমাকে একটুখানি সাজিয়ে দাও। তো এই বুকিংটা আমার ওই মুহূর্তে ছিল না, তো লাবণী হঠাৎ করেই আমাকে বলে তুমি যেহেতু বসে আছো, আসলে আরও দুজনকে এখানে আমি সাজিয়েছি, তারা একটুখানি শাড়ি জামা কাপড় ওই বিয়েবাড়ি থেকে আনতে তাদের কোনো কারণবশত লেট হয়ে যায়। ওই পনেরো মিনিট যে ফাঁকাটা ছিলাম সেই ফাঁকার মধ্যে আমাকে জাস্ট লাবণীর শুধুমাত্র ফেস মেকআপটাই আমি করতে পারি। তো that's why আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি একটা ফিনিশিং দিতে পারিনি যে লুকে, সেই লুকটা হচ্ছে এটা। লাবণীর জাস্ট ফেস মেকআপটা কোনো রকমভাবে কমপ্লিট করেছি, আই মেকআপটা জাস্ট কোনো মতে, মানে জাস্ট কিছু বলার নেই, এখানে আমি কিছুই ফিনিশিং দিতে পারিনি। শুধুমাত্র ফেস মেকআপটা করার পর বলেছে তুমি যদি কিচ্ছু না করতে পারো সামনে দুটো চুল অ্যাটলিস্ট কার্ল করে দাও। আমি সেটাই করেছি, করেই দেখো ওর এতটুকু লুক এসছে। পরে ও গলায় ফাউন্ডেশনটা নিজের ফাউন্ডেশন লাগিয়ে নেয়। আর দেখো এই কাকিমুনি বসেছে, এই কাকিমুনি তবুও আমি জানি না ভিডিও করতে হয়তো ভুলে গেছিলাম, এই কাকিমুনির মেকআপ আমি করেছি। উনি হচ্ছেন শাশুড়ি মা, শাশুড়ি মায়ের লুকটা কমপ্লিট করেছি, বাট ওনার কোনো ছবিও নিতে পারিনি এবং ভিডিওটা এখানেই কোনো কারণবশত আর চালানো হয়নি, মানে এতটাই ব্যস্ত ছিলাম। তো ওনার এই অর্ধেক মেকআপের ভিডিওটা আমার কাছে রয়ে গেছে, তো এটা এখানে এতটুকুই সেজন্য দিয়ে রেখেছি। এরপরে আমি কোচবিহার চলে আসি। এখানে আসতে কোচবিহারে আসতে আমার বেশ মোটামুটি একটা সময় লাগে। তো আটটার সময় আমি গিয়ে সুস্মিতার বাড়িতে পৌঁছাই। ওর বাড়ি হচ্ছে পিলখানা লঙ্কাবরে। তো সেখান থেকে আবার অটোতে উঠে আবার টোটো চেঞ্জ করে যেতে যেতে আমার আটটা বেজে যায়। আর thanks god কি ও খুবই অ্যাডজাস্ট করেছে আমার সাথে ওই দিনকা। কারণ হচ্ছে মানে আটটার সময় যাবার পরও আমার কাছে সাজতে বসেছে। নর্মাল কোনো মানুষ হলে সন্ধ্যার সময় বিয়ে বাড়ি যাওয়ার তাড়া থাকে না, তবুও বলেছে দিদি তুমি আসো, কোনো ব্যাপার নয়, আমি নটা সাড়ে নটার দিকে বিয়ে বাড়িতে যাবো। তো এখানেও আরেকটা কাণ্ড ঘটে, সেটা তোমাদেরকে একটু পরেই বলছি, একটু পরেই হয়তো দেখলেই বুঝতে পারবে। তো ওর মেকআপ লুকটা কমপ্লিট করতে করতে আমার কাছে ওরই একজন কেউ আসে পাশের বাড়ির। তো সে এসে আমাকে বলে যে এই মুহূর্তে মেকআপ করা যাবে কি না। আমি তাকে বারবার বলি যে এখন তো সাড়ে নটা বাজে, তুমি কখন বসবে, তোমার মেকআপ শেষ হতে হতে সাড়ে দশটা বেজে যাবে, আর তারপরে তুমি কখন বিয়ে বাড়িতে যাবে। তো এই হয় আর কি, হঠাৎ করে বুকিং দিলে, এটা তো আমার লাস্ট বুকিং ছিল, আমি ফ্রি ছিলাম, it's okay, but হঠাৎ করে যদি কেউ এসে মাঝখানে বলে ফ্রি না থাকা অবস্থায় যে আমাকে একটু করে দিয়ে নেক্সট লোকেশনে যাও, সেটা কিন্তু কোনো মেকআপ আর্টিস্টের পক্ষে সম্ভব হয় না, বা যাওয়ার ক্ষেত্রে কিন্তু অনেক অসুবিধা হয়ে যায়। তো প্লিজ যারা যারা সাজবেন তারা আগে থেকেই একটুখানি বলে দেবেন যে এই এই ডেটে আমি করব বা এই ব্যাপার, বা আমার সাথে আরও একজন সাজবে। তো আমি অ্যাটলিস্ট আটটার সময় একটা মেকআপ করার পর সাড়ে নটার সময় আমি ফ্রি ছিলাম বলেই পরের মেকআপ লুকটা আমি করতে পেরেছি, না হলে কিন্তু আমার পক্ষেও পসিবল হতো না। ইচ্ছে থাকলেও অনেকের হয় না, অনেকে আমাকে চেনে না বা আমার ফোন নাম্বার থাকে না। তো ও যেমন ওর লুকটা দেখেছে, আমি ওর মেকআপটা করছিলাম, একটা সুন্দর লুক দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। সেই লুকটা দেখার পর ওর বেশ পছন্দ হয়, তখন আমাকে বলে দিদি তুমি আমাকে সাজিয়ে দিয়ে যাও। তো এরকমও কিন্তু হয় অনেক সময়। আর এই এক্সপিরিয়েন্সটা আমার কিন্তু এটা প্রথম নয়, এর আগেও আমি ফেস করেছি যে কোনো জায়গায় গিয়ে সবার যদি লুক পছন্দ হয় তারপরে আরেকজন এসে বলে যে হ্যাঁ তুমি তো ওর লুকটা ভালো করেছো, তুমি এবার আমারটাও করে দাও।
তো সেটা সময় থাকলেই একমাত্র করা সম্ভব। কোনো কোনো ক্ষেত্রে আমার ক্লায়েন্টকে না বলে আসতে হয় যে আজকে আর কোনোভাবেই হবে না, এক্সট্রা কাউকে আমি সাজাতে পারবো না। অনেকে হঠাৎ করে এসে বলেন চুল বেঁধে দাও, অনেকে হঠাৎ করে এসে বলেন যে চুলটা জাস্ট একটুখানি কার্ল করবো বা স্ট্রেট করব। দেখুন, প্রত্যেকটা জিনিস করতেই কিন্তু একটু করে সময় লাগে। একটা কার্ল করব একটা চুলে, সেই চুলের অ্যামাউন্ট অনুযায়ী কিন্তু প্রচুর সময় লেগে যায়, বা স্ট্রেট করব চুলে সেটাও কিন্তু প্রচুর সময় লেগে যায়। তো পাঁচ মিনিটের মধ্যে কখনোই কোনো মেকআপ হয়নি, হবেও না। আর পাঁচ মিনিটের মধ্যে কোনোদিন হেয়ারস্টাইলও হয় না। আমার হাতে ম্যাজিশিয়ান বা জাদু নেই যে আমি আপনাদেরকে এক মিনিটে রেডি করে দিতে পারবো। তার জন্য আমাকে ন্যূনতম এক ঘন্টা, আধ ঘন্টা বা পঁয়তাল্লিশ মিনিট মতো সময় কিন্তু দিতে হবে। তো যাকে এই হচ্ছে ওর ফুল অ্যান্ড ফাইনাল লুক। ও সাজার পর তারপরে উনি বসেন, যিনি আমাকে হঠাৎ করেই বলেন এরপরে, মানে আজকে এই ডেট ফিফথ মার্চে আমি দুটো হঠাৎ করে আসা পার্টি মেকআপ করেছি, আমার হাতে সামান্য কিছু সময় ছিল বলে। অলরেডি দেখো ওর ফেসে তখনও ফাউন্ডেশন আছে, আমি ওকে মুখটা ধুয়ে আসতে বলেছিলাম, বাট ও ফেস ওয়াশ পায়নি বাথরুমে, তো সেক্ষেত্রে ভালো করে ক্লিন করতে পারিনি। তো আর তারপরে আমি যতটুকু পেরেছি ওই দু মিনিট সময়ের মধ্যে, কারণ অলরেডি এখানে বাড়ি বন্ধ করে বিয়েবাড়ি যাওয়ার একটা তাড়া ছিল যে তাড়াতাড়ি করো আমরা বাড়ি তালা দিয়ে বিয়েবাড়িতে যাব। তো সেক্ষেত্রে আমারও একটু মানে যাকে বলে, আবার উনিও বারবার রিকোয়েস্ট করছিলেন যে যতটুকু পারো করে দিয়ে যাও, আমি যতটুকু পেরেছি অতটুকুই কিন্তু করেছি। তো দেখো অলরেডি এখানে আমি ফাউন্ডেশনটা লাগিয়ে দিয়েছি, যেটুকু ফাউন্ডেশন ছিল তার উপরেই আমি প্রাইমার লাগিয়েছি, মানে স্টেপ বাই স্টেপ সবই করেছি, বাট ওর মুখে একটুখানি আগে থেকে ফাউন্ডেশন ছিল, সেটা কিন্তু পুরোপুরি ক্লিন করা হয়নি। তো তারপরে দেখো এখানে আমি কম্প্যাক্ট পাউডার দিয়ে সমস্ত কিছু যা যা স্টেপস করেছি। তো thanks god কি ওর একটা লুক এসেছে এবং সেটা ভালো মতোই এসেছে। এবং এই ক্ষেত্রেও ও আমাকে বলেছে যে সুস্মিতার যে হেয়ারস্টাইলটা, মানে আগের জনের যে হেয়ারস্টাইলটা, সেটাই ওকে রিপিটেশন করে দিতে হবে। এবার ওকে আমি চপস্টিক কার্লার দিয়ে ছোটো ছোটো কার্ল করে কিন্তু একটা হেয়ারস্টাইল করে দিয়েছি। আবারও বলছি, কার্লিংয়ে যে হেয়ারস্টাইলগুলো থাকে বা স্ট্রেটনিং বা যেই হেয়ারস্টাইলই থাকুক না কেন, সে ক্রিম্পিংয়ের যাই হোক, সেগুলো কিন্তু করতে মিনিমাম একটা সময় লাগে। তো কম সময়ের মধ্যে কোনোভাবেই পারফেক্ট হেয়ারস্টাইল আসা কিন্তু সম্ভব নয়। তো আমাকে যে আমি বলেছিলাম এত কম সময়ের মধ্যে আমি কী করে করবো, তখন বলেছিল যে যেরকম হয় সেরকমভাবেই করে দাও। তো এক্ষেত্রে একটু ইধার উধার হয়তো হয়েছে, কিন্তু তবুও একটা লুক এসেছে। আমি বলছি তোমাকে আমি লুকটা এনে দিতে পারবো, বাট পারফেক্টলি ওরকম হবে কিনা আমি কিন্তু কোনো গ্যারান্টি দিতে পারছি না। তো আমার একটাই রিকোয়েস্ট সবার কাছে যে তোমরা যখনই আমাকে বুক করবে একটুখানি আগে থেকে বলে দিলে বেটার হয়, যে ওই দিন পারফেক্ট একটা ডেট ডেটে যে ডেটে একজন সাজছে সেই ডেটে কজন তোমরা টোটাল সাজছো। তো এটা কিন্তু একটা ভাইটাল ব্যাপার হয়ে দাঁড়ায়। হঠাৎ করে আসলে সবারই কিন্তু অসুবিধা, তোমাদেরও নিজেদের কিছু রেডি থাকে না, আমারও থাকে না। তো যাই হোক, এই হচ্ছে ওর full and final look after makeup. অনেকটা আমি জানি না কতটা কী করেছি, তার মধ্যেও সামনের আইল্যাশ একটুখানি খুলে গিয়েছিলো, সেটাকে আবার সেট করতে হয়, মানে একটা তাড়াহুড়া একেবারে যাচ্ছে তাই ব্যাপার একটা বিয়েবাড়িতে। তখন অলরেডি সাড়ে দশটা বাজে আর পৌনে এগারোটার সময় আমাকে বাড়িও আসতে হবে যাকে। তো এই হচ্ছে ওর ফুল অ্যান্ড ফাইনাল লুক। তো তোমাদের কেমন লাগলো আজকে আমার এই হেকটিক ভরা ডে সবাই কিন্তু জানিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ফেসবুক পেজটাকে লাইক করে দিও।